এই যে উনি ওনার বাসায় যাচ্ছে, বাসায় যাওয়ার পরিস্থিতি তার এই, এই হলো তার বাসায় যাওয়ার পরিস্থিতি, বাড়ির পরিস্থিতি। এটা হলো একটা বাড়ি, এটা হলো একটা বাড়ি, এটা হলো সেই বাড়ির পরিস্থিতি। এই যে আন্টি কাজ করতেছে। ও ভাই সমস্যা নাই, আমি আপনার এলাকার ছেলে, আমি ফয়সাল, ভালো আছেন?
মা
আর সমস্যা নাই, সমস্যা নাই, ইনশাল্লাহ সমস্যা নাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আল্লাহ ভালো রাখছে।
আসলে ভালো লাগে। আরে হু আরে
আমি এমনি বস্তা বস্তাগুলো
আই হে,
দেখ
এই যে বাচ্চার মোটামুটি ঘর থেকে বের হওয়া এদের একদমই অসম্ভব এই পরিস্থিতি। এটা বাড়ি, আমি ওরে মা গো মা, আমি একটা বাড়িতে আসলাম, আমি দেখাচ্ছি সবাইকে। ডব্লিউএফপির যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, যারা সুশীলনের যারা কর্মকর্তা আছেন, সবার কাছে অনুরোধ, আপনারা সবাই যদি কিছু একটা করতে পারেন এই বাড়ির জন্য বা এই এলাকার জন্য, আমাদের এলাকার জন্য। অতএব অলরেডি আমাদের চেয়ারম্যান মহোদয় অনেককে অনেকভাবে সচেতন করার চেষ্টা করতেছে, বলতেছে যেন সবাই যেন নিরাপদ স্থানে গিয়ে অবস্থান নেয়। ভাই কিছু আসেনি?
না না,
এটাতে এটাতে উঠান নাকি?
ওইটা উঠে
এটাতে উঠান। হ্যাঁ, এটা কি? ও বাহ, হাসান হাসান ইয়া বাসায় নি, মামুন ভাই বাসায় নি।
আর ওইটা আর ওই
ও বাউল ভাই কই আপনি? I high,
ঘরের সামনে, ঘরের সামনে,
আমরা কই আপনার ঘরে দেখতে আইছি।
ঘরের সামনে,
কাকা আমি চাইতে আইছি আপনার ঘরে। ও পাশে সব শেষ, ও পাশে সব শেষ। ঘরের ভিতরে পানি কতটুকু? সেই
ঘরের ভিতরে পানি আছে।
I high I high, কি পরিস্থিতি, থাকার মতো কোনো ব্যবস্থা নাই না? ভাই চলেন চলেন, অনেক হয়েছে অনেক হয়েছে।
কিছু যাবে না
হ্যাঁ না পিছনে আর দাম, পিছনে আর দাম না।
তাহলে।
হ্যাঁ এদিক দিয়ে দেখে ওই।